বন্ধুরা দেখতে পেয়েছো, আমরা একটা বৃহৎ চা বাগানে আছি এবং আমরা সেটা আজকে পরিদর্শন করতে এসেছি। এটা একটা দুর্দান্ত জায়গা। উঁচু নিচু পাহাড়ের ভেতর দিয়ে আমাদেরকে বাইক চালাতে হচ্ছে। একটু হয়তো অসাবধানতা থাকলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে আজকে আমরা এই বাগানটা পরিদর্শন করে দেখবো এবং তোমাদেরকে দেখাবো যে এটা কেমন চমৎকার একটা জায়গা। কি বলো বিল? ও সরি জন, কেমন আছো? জন, আমাদের তাকে ক্রস করতে হবে এবং আমি যদি এই পাশটা তোমাদেরকে দেখাতে চাই, এটা একটা দারুণ জায়গা, খুবই উত্তেজনাপূর্ণ একটা জায়গা, তাই নয় কি? আরে বন্ধু, এই গাছটাকে কিন্তু দারুণ লাগছে, প্রত্যেকটা গাছকেই কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে গাছগুলো জীবন্ত।
গাছ জীবন্ত ভাই।
সমস্যা না, উনি থাকুক, আমরা তুমি সুতা চলে যাও, তুমি সুতা চলে যাও, তুমি অত কথা বলিও না।
আসো।
তোমরা এর আগে কে কে চা বাগানে ঘুরতে গিয়েছো আমাকে সেটা কমেন্ট সেকশনে জানাও, কারণ আমরা গতকালকে অনেক গান করেছি, মজা করেছি এবং সেই কারণে আমার গলা ভেঙে গেছে এবং কথা বলার স্বরও পরিবর্তন হয়ে গেছে। এটা একটা দারুণ জায়গা দেখতে পাচ্ছ, সূর্যের আলো এসে এখানে পড়েছে এবং পাহাড়ের লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি আর জন হচ্ছে এদিক থেকে ঘুরতে যাচ্ছি, এটা বেশ ভালো লাগছে। তুমি কি উপভোগ করছো বন্ধু?
Yes, yes.
আরেকটা কথা বলে রাখি, এটা যেহেতু খুব একটা বেশি এমন রিস্কি জায়গা নয়, যার কারণে আমরা হচ্ছে হেলমেট পরে গাড়িটা চালাচ্ছি না, তো সেটার জন্য আমাদেরকে ক্ষমা করবে বন্ধুরা। জন, এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, পাহাড়ের লেয়ারগুলো দেখতে পাচ্ছ জন, এটা বেশ দারুণ দেখতে। জন, আমি যদি বাইকের উপরে উঠে যাই তাহলে তুমি হয়তো গাড়িটা ভালো করে চালাতে পারবে না, তাই না? আরে আরে, ওরা তো এখন চা পাতা সংগ্রহ করছে। আচ্ছা, বাংলা ডাবিংগুলো তো জঘন্য হয় কেন মামা? ওরা তো বাংলাই কথা বলবে, তাহলে এই বাংলা ডাবিংগুলো তো জঘন্য ভাষায় বলে কেন?
ওটা ইংলিশ অ্যাকসেন্ট।
আর আমি ওটা দেখতে দেখতে আসলে ইংলিশ অ্যাকসেন্টের মতো করেই বাংলাটা বলে তো, আমি ওটা দেখতে দেখতে আসলে মূলত হচ্ছে আমার প্র্যাকটিস হয়ে গেছে, আর আমি এটাকে এখন ভালো করেই কপি করতে পারি।
হ্যাঁ, এই তো।
কেমন আছেন? এগিয়ে যাও, এগিয়ে যাও, দেখো এটা দারুণ দেখাচ্ছে। আরে বা জন, আমার তো পুরোপুরি কণ্ঠটা তাদের মতো হয়ে গেছে এবং আমি চাইলেও তো আমার কণ্ঠটাকে ভালো আছেন আপনি? দারুণ, ওনাকে দারুণ দেখাচ্ছে। আমরা কিন্তু একটা দারুণ একটা ভিডিও করে নিয়েছি, যেখানে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমরা চা বাগানের দৃশ্যটা সুন্দর করে। আচ্ছা, বাইকটা তুমি এখানে রেখে দাও, আর যেতে হবে না, আমি একটু পাহাড়ের ভিউটা নিতে চাই। বুঝতে পেরেছো বন্ধু? আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন যে ওরা খুব সকালবেলায় হচ্ছে কাজে চলে এসছে এবং তারা তাদের কাজে নেমে পড়েছে। এখন হচ্ছে সময়, দেখো কয়টা বাজে, 9:15 বন্ধু।
আর এর ভেতরে হচ্ছে তারা তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। জন, তোমার কি অনুভূতি বলো? এটা একটা দারুণ জায়গা, আর আমরা চলে এসেছি বন্ধু সকাল সকাল। <laughs> হে জন, তুমি কেমন দেখছো বিষয়টা?
না, আমার অনুভূতি খুব চমৎকার, খুব ভালো লাগছে।
গতকালকে আমরা ভালো একটা সময় পার করেছি সবাই মিলে, তবে তোমার গলার জন্য আমি একটু দুঃখ প্রকাশ করছি বন্ধু।
হ্যাঁ, আমার তো গলা পুরো ভেঙে গেছে।
আমি একটু এদিকটাতে যেতে চাই, যেদিকটাতে আসলে সুন্দর একটা জায়গা আছে এবং ওখান থেকে নিচের জায়গাটা বেশ চমৎকার ভাবে দেখা যায়। দেখতে পেয়েছো জন? এটা একটা আরো চমৎকার জায়গা, দেখো। হা হা হা। জন, এটা ছিল আমাদের আড্ডা। আর হচ্ছে তুমি একটু ক্যামেরাটা ধরবে কি বন্ধু? ভিডিও কিন্তু অন মনে হচ্ছে। এটা একটা চমৎকার জায়গা। আমি এইটার ব্যাপারে যতগুলো তথ্য জানি সে তথ্যগুলো হচ্ছে আমি কমেন্ট সেকশনে হচ্ছে তোমাদেরকে দিয়ে দিব এবং জানানোর চেষ্টা করব। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা হচ্ছে চাইলে এই জায়গায় ঘুরে চলে আসতে পারো। লোকেশনটা তো আমি নিজেও ভুলে গিয়েছি। আমরা, হ্যাঁ, আমাদের একটা দাদা আছে যিনি হচ্ছে এই জায়গায় কর্মরত অবস্থায় আছেন এবং উনি এখানকার স্টাফ অফিসার। সো আমরা ওদিকটাতে যাব, কি বলো? সবাই ভালো থাকবে বন্ধু, দেখা হবে নেক্সট ভিডিওতে। হা হা।